সম্মানিত সুধীমণ্ডলী, আমরা আজ এসেছি খুলনা মহানগর jasas আয়োজিত আজকের এই চিত্রাঙ্কন প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় আজকে অসংখ্য শত শত প্রতিযোগী আজকে এখানে অংশগ্রহণ করছে এবং বাইরে আপনারা দেখছেন যে তাদের অভিভাবক মণ্ডলী, এত বড় একটা অনুষ্ঠান ইতিপূর্বে খুলনায় আমরা এর আগে আমরা কখনো দেখিনি।
আমি অভিভাবকদের দৃষ্টি আকর্ষণ করছি, এত বড় একটা অনুষ্ঠান, ছোটখাটো ভুল ত্রুটি হওয়া স্বাভাবিক।
আমরা বিভিন্ন পর্যায়ে jasas সঙ্গে কথা বলবো।
আমাদের যে কোনো ধরনের ভুল ত্রুটির জন্য আমরা
সুধীমণ্ডলী, আমরা এখন কথা বলবো জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা খুলনা মহানগর শাখার সম্মানিত সাধারণ সম্পাদক আমার জলিল সাহেবের সামনে আমরা কথা বলবো। আজকে এই যে বিরাট আয়োজন, ইতিপূর্বে আমরা এরকম চিত্র অঙ্কন প্রতিযোগিতা খুব কমই দেখেছি। আজকে বাইরেও দেখলাম শত শত লোক দাঁড়িয়ে আছে এবং এখানে অনেক সুন্দরভাবে এসে চিত্র অঙ্কন প্রতিযোগিতা চলছে।
ধন্যবাদ আপনাকে। আপনারা জানেন, বিগত 17 বছর স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারের আমলে এক ব্যক্তি কেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা ভুল ইতিহাস পড়িয়ে বাচ্চাদেরকে ভুলভাল শিক্ষা শিখিয়েছে। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, তিনি এই দেশ স্বাধীন করেছেন, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা। অথচ আজকে ইতিহাস থেকে তার নাম মুছে ফেলার একটি নিকৃষ্ট যে কাজ বিগত ফ্যাসিস্ট করেছে, সেখান থেকে আমরা উত্তরণের জন্যই শিশু কিশোরদের মাঝে শহীদ জিয়াকে তুলে ধরবার উদ্দেশ্যেই আজকে এই চিত্রাঙ্কন এবং রচনা প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। আপনারা জানেন, 19শে জানুয়ারি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের জন্মবার্ষিকী। Khulna মহানগর BNP 3 দিন ব্যাপী যে কর্মসূচি হাতে নিয়েছে, আজকে তার প্রথম দিন jasas খুলনা মহানগর এই আয়োজন করেছে। আমরা আশা করি এই আয়োজনের মাধ্যমে আমাদের কোমলমতি শিশুরা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান সম্পর্কে একটি সুন্দর এবং সম্যক একটি ধারণা পাবে, এটা আমরা বিশ্বাস করি।
ধন্যবাদ। আমি জানতে চাই আসলে আপনাদের এই যে প্রোগ্রামটা আপনারা করছেন চিত্র অঙ্কন প্রতিযোগিতা, এটা কোন অঞ্চল? শুধু কি আপনার খুলনা নাকি খুলনার বাইরে?
খুলনা মহানগর, খুলনা মহানগরের সর্বস্তরের শিক্ষার্থীরা আমরা তিনটা গ্রুপে চিত্রাঙ্কন প্রতিযোগিতা প্লে শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত এবং রচনা প্রতিযোগিতা ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত সব পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠান থেকে বাচ্চারা এখানে অংশগ্রহণ করতে পারছে।
থানা? ধন্যবাদ, ধন্যবাদ জলিল সাহেবকে, অসংখ্য ধন্যবাদ।